আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। দর্শক, আপনারা যে কিতাবটি দেখতেছেন এই কিতাবটির নাম হচ্ছে তেলেসমাতে জা'দুর সম্রাট। তো অনেক বড় একজন জাদুঘর থেকে সংরক্ষিত এই বইটি। তো যাদের এই বইয়ের পিডিএফ ফাইলটি প্রয়োজন হবে, এই বইয়ের পিডিএফ ফাইলটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই বইয়ের পিডিএফ ফাইলটি পাঠিয়ে থাকি। যারা বাংলাদেশ থেকে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে কথা বলে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারবেন। এই বইয়ের পৃষ্ঠা হচ্ছে একশো ছাপ্পান্ন পৃষ্ঠা, টোটাল পৃষ্ঠা হচ্ছে একশো ছাপ্পান্ন পৃষ্ঠা। যারা ইন্ডিয়া থেকে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে চান, ইন্ডিয়ার যে কোনো রাজ্য থেকে আমাদের সাথে কথা বলে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে। এছাড়া আপনারা আমাদের কাছ থেকে যে কোনো ধরনের পিডিএফ ফাইল সংগ্রহ করতে পারবেন, যেমন বাংলা, উর্দু, হিন্দি, নাগরি, ফার্সি, মিশরীয় সহ সকল ধরনের পিডিএফ ফাইলগুলো সংগ্রহ করতে পারবেন। দর্শক, আপনারা দেখুন কী ধরনের কাজ রয়েছে, ভয়ানক ভয়ানক কাজ রয়েছে। তো যারা আমাদের কাছ থেকে প্রাচীন ডায়েরি বা প্রাচীন মন্ত্রের যে কিতাবগুলো সংগ্রহ করতে চান, তারাই যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো নাম্বারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই পর্যন্ত বিদায় নিচ্ছি। পরবর্তীকালে নতুন কোনো কিতাবের ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব।